আপনাদের মুখোশ উন্মোচন করতে না হয় এবং আপনাদের নাম মেনশন করে আপনাদের বিরুদ্ধে কিছু করতে না হয়, আপনারা সাবধান থাকবেন।
আসিফ এবং নাহিদ কি তোমরা কি সরকারের চেয়ারে বসে কি আরাম পেয়ে গেলে নাকি?
আপনাদের উপদেষ্টা বানিয়েছে কি চেয়ারে বসে আরাম করবেন তাই মানুষের দুঃখ দেখবেন না? আপনারা এখনো পর্যন্ত যে কার্যক্রম করছেন আপনাদের মুখোশ খুব শীঘ্রই টেনে খোলা হবে, আপনারা প্রস্তুত হন। এবার সমন্বয়ক ও তরুণ উপদেষ্টাদের কঠিন হুঁশিয়ারি দিলেন শিক্ষার্থীরা।
আপনারা এখন পর্যন্ত যে কার্যক্রম চালিয়ে যাচ্ছেন, আমরা কিন্তু খুব দ্রুত মুখোশ টেনে ছিঁড়ে দিব, আপনারা প্রস্তুত হন।
কোটা আন্দোলন থেকে রাষ্ট্র মেরামতের কাজ সবগুলোতেই সফল ছিল ছাত্র সমন্বয়করা। এরপর ছাত্রদের ওপর আস্থা রেখেছিল বাংলার মানুষ, কিন্তু বর্তমানে দেশের বেশিরভাগ মানুষ তাদের সমর্থন করলেও অধিকাংশ মানুষ এর মধ্যেই সমালোচনা করছে সমন্বয়ক ও দুই তরুণ উপদেষ্টাদের কাজ নিয়ে। সবশেষ শনিবার ঢাকা মেডিকেলে চিকিৎসক ও রোগীদের ওপর হামলার ঘটনায় এগিয়ে আসেনি উপদেষ্টা কিংবা সমন্বয়করা। বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ায়নি উপদেষ্টা নাহিদ, এমনকি দেখতেও যাননি তিনি।
এরা কি জানে রাজনীতিটা কি? সে আগে ছাত্রলীগের দলে থাকবে, দেশ স্বাধীন হওয়ার পর ছাত্র দল হয়ে যাবে, এটা স্বাভাবিক না।
এর মধ্যে তাদের কার্যক্রম নিয়ে রাজপথে নেমেছে সাধারণ শিক্ষার্থীরা। বিভিন্ন ভিডিওতে দেখা যায় সমন্বয়ক ও উপদেষ্টাদের বিরুদ্ধে ধর্মঘট ও আন্দোলন করছে ছাত্র জনতা। তাদের অভিযোগ, তারা তাদের কি কি পরিকল্পনা বাস্তবায়ন করেছে। সেই 11 তারিখের পর থেকে তাদের মুভমেন্ট এখনো চেঞ্জ হয়নি। শিক্ষকের পদত্যাগে শিক্ষার্থীদের উস্কানি দিয়ে অল্প বয়সী শিক্ষার্থীদের রাজনীতিতে জড়াচ্ছে তারা। শিক্ষার্থীরা হুঁশিয়ারি দেয়, নির্যাতন, নিপীড়ন, গ্রেপ্তার মামলা যেসব কার্যক্রম করছেন খুব দ্রুতই আপনাদের সবার মুখোশ টেনে খোলা হবে, আপনারা সাবধান থাকবেন।
ইমোশনাল কথাবার্তা বলে লাভ নাই। দেশ চালানো is not that easy. দেশ চালানো অনেক কঠিন জিনিস।